আমাকে বাড়ির বানর। তুই নাকি বানর?
করে।
হ্যাঁ, কেরা কইছে তুই?
কাকি মামাই কইছে।
দেখছো বহার স্টাইল কি? কার কার বাড়ির পিস এরকম করে বহে।
আমি বললাম জানি। এটা কাকা।
সুন্দর করে বহ।
দুজন।
কি বহার স্টাইল কি রে? কি স্টাইল? যেরকম যে বানররা ট্যাঙ্গটি দিয়ে থাকে, এরকম ট্যাঙ্গটি দিয়ে দে। বাতি ইন্দুর, তুই বাতি ইন্দুর? তাহলে এটা কেডা? এটা কেডা? ওই যে ওইটা।
মামা।
না, তাহলে তুই বানর হইলে এটা কেডা? বানরের কি?
আমার বড় বান্দর। এটা বড় বান্দর।
কি এটা?
এটা বড় বান্দর।
ভালো।
তোমাকে তুমি নাম্বার খাবো।
ছবি।